আবার পনেরো আর একটা মানুষের অকাল প্রয়াণ ঘটবে, আমরা এটা চাই না। গতকাল পুলিশেরও আমরা অতি সক্রিয়তা দেখেছি। আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের প্রশাসনের কাছে আমাদের আমাদের যে কর্মসূচি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে একটা করুন, যাতে আগামী দিনে এইরকম কোন মায়ের কোল শূন্য না হয়, যেন আপনাদেরও এই প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে না। জমি নেওয়ার কাজ শুরু হলো, জমির চাষিদের টাকা দেওয়া শুরু হলো। কোন চাষি পেলেন সাড়ে পাঁচ লক্ষ টাকা করে শতক, কোন চাষি পেলেন মাত্র ষাট হাজার টাকা শতক। গঠিত করেছি আমরা, প্রশাসনিক দপ্তরে দরজায় দরজায় ঘুরেছি, সকলের কাছে কৈফিয়ত চেয়েছি। পাশাপাশি একই জমি, একই খতিয়ানের জমি টাকা হলো, কেন একটা সাড়ে পাঁচ লক্ষ টাকা হলো? বিএলওর থেকে এলআরও কোন ডিপার্টমেন্ট সদুত্তর দেয়নি। আগে ছিলাম না, আপনারা পনেরো দিন পর আসুন, পনেরো দিন পর গিয়ে দেখলাম সেই আধিকারিকের আর দেখা নেই। দুঃখের বিষয়, আমরা আবার নতুন ধর্মঘট করিনি, কিন্তু আমাদের এই বার্তাটা যেন সর্বস্তরে মানুষের কাছে পৌঁছায়, সর্বস্তরের নেতা নেত্রী থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র দপ্তর পর্যন্ত পৌঁছায়। এই জন্যই আজ আমাদের এই পথ অবরোধ, বড় আন্দোলন কোনো আমাদের করতে না হয়, সেই সেই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন, যেন আমাদের এইরকম পরিস্থিতির মধ্যে পড়তে না হয়। আমরা।
রাস্তা অবরোধ করেছে।
আজকে আমরা রাস্তা অবরোধ করার মেন উদ্দেশ্য, গতকাল গতকাল সন্ধ্যা নাগাদ একটা মানে মর্মান্তিক ঘটনা ঘটে। কার্তিক ঘোষ নামে একজন ব্যক্তি বা লরি ইট ভর্তি লরিটা মানে ব্রেক ফসকে বোটের থেকে নেমে গিয়ে তার তিনি ছানা নিয়ে ভর্তি ছিল, ছানা নিয়ে সে পড়ে যায়, তারপর তার মৃত্যু ঘটে। সেই মৃত্যুর কারণে আজকে আমার পথ অবরোধ, কারণ এরকম মৃত্যু যাতে ভবিষ্যতে আর না হয়। কারণ বিগত দিনে মমতা ব্যানার্জি একের পর এক জনসভায় নদিয়া জেলায় প্রশাসনিক বৈঠকে বলে গেছে আমাদের শান্তিপুরেতে কালনাঘাট ব্রিজ, সেই ব্রিজ কিন্তু আজ দু হাজার ষোলো থেকে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি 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 দিতে প্রতিচ্ছবি হয়ে গেছে। যে এই প্রতিচ্ছবির কারণগুলো দেখতে পাচ্ছি আমরা শুধু লাশের পর লাশ। তাই
আচ্ছা, এই তো দীর্ঘদিন ধরে যে আপনারা অভিযোগ করছেন যে রাস্তা আহ, ব- বেহাল আহ, ঘাটে যাওয়ার এবং যে ঘাট পরিষেবা সেখানে আহ, যাত্রী সুরক্ষা নেই, তাছাড়াও দিনের পর দিন এই যে যেভাবে মৃত্যুর ঘটনা সামনে আসছে সেখান থেকে আপনারা কি বলবেন?
এই মৃত্যুর কারণগুলো আছে ঘাটের পরিষেবা তো একদমই নেই। ঘাট বছরে এক কোটি টাকা ডাক ওঠে, টাকায় সরকারি এগুলো সরকারি কাটমানি আর হচ্ছে সিন্ডিকেট, সিন্ডিকেটের টাকাটা ঘাটের টাকা সিন্ডিকেটের মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী মানে সরাসরি ট্যাক্স না তুলে এগুলো কন্ট্রাক্ট দিয়ে ওদের দলের লোককে দিয়ে দেওয়া, এখান থেকে ফিফটি পার্সেন্ট কাটমানি তার রাজ্য স্তরে চলে যায়।
আচ্ছা, ব্রিজ জমি তো অধি- অধিগ্রহণ হয়েছে এবং সে তো অর্থ ব্যয় করার সম্ভাবনা ছিল, তা সেই ব্রিজটা কেন হলো না?
এখানে কি শাসক দলের কেউ জড়িয়ে থেকে একটা কাটমানি খাওয়ার আহ, কোনো কথা আহ, অভিযোগ করছেন আপনারা?
এখানে আমাদের প্রাক্তন যে জেলা পরিষদ সভাধিপতি রিক্তা কুণ্ডু মহাশয়া, তিনি ছিলেন তখন জমি এই কালনাঘাটের যে শান্তিপুর ব্রিজের মূল কাণ্ডারি। তিনি কি করেছে, জলা জমিগুলো ভিটে জমি করে দিয়েছে। দেখা গেলো ষাট টাকার জমি সে একশো টাকা করে বিক্রি করেছে। এই টাকাটা পুরোটাই গেছে তৃণমূলের নেতাদের কাছে। যেই তৃণমূল নেতারা একদিন বিড়ি খেত তারা এখন চার চাকা গাড়ি নিয়ে সিগারেট ফোকে।
এই এই কতক্ষণ চালাবেন আপনারা এই অবরোধ?
আমাদের এই অবরোধ চলবে, আমাদের যতক্ষণ না আমাদের দাবি না মানে, অন্তত অনির্দিষ্টকালের জন্য আমাদের এই অবরোধ চলবে।
তো দফায় দফায় আজকে দু দু জায়গায় আপনারা অবরোধ করলেন, প্রথমে ঘাট বন্ধ করলেন, তারপর রাস্তা বন্ধ করলেন। এইভাবে অবরোধ করে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে বলে মনে হচ্ছে না?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অন্ধ, উনি অন্ধ বলে ওনার চোখটাকে আমরা কালো ফিতেতে খুলে দিতে চাই। তাই এই অবরোধ না করলে উনি কিছুই দেখবে না। উনি ভাবে যেন সব কিছু সঠিকভাবে চলছে। তাই ওনার আমরা চাই এই বার্তাটা ওনার কাছে পৌঁছাক।
আপনার নাম?
দু হাজার ষোলো সালে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কালনাঘাটের শান্তিপুর ব্রিজ, সেটা যে বাস্তবে রূপান্তরিত হয়, আমরা সেই হ্যাঁ সেই প্রতিশ্রুতিকে হ্যাঁ প্রতিশ্রুতিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আজকে আমাদের এই দফায় দফায় অবরোধ।
মানে ব্রিজের দাবি চাইছেন আপনারা? আপনার নাম পরিচয়?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা।